এই যে এত বড় একটা স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট বের হলো, পাঁচ দিনের মতো হয়ে গেল, মনে হয় ছয় দিন। এই রিপোর্ট নিয়ে আমরা যতটা উচ্ছ্বাস আশা করেছিলাম, যতটা প্রতিবাদ আশা করেছিলাম সাধারণ মানুষের থেকে, কারণ সাংবাদিকরা তো জাতির বিবেক, কিন্তু তাদের কাছ থেকে কিন্তু সেরকম আমরা প্রত্যাশা পাই নাই। কিছু প্রিন্ট মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া কাভার করছেন আমাদেরকে, হয়তোবা পিন্টু ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে কিংবা অন্য কোনো কারণে, বাট ম্যাক্সিমাম বড় বড় যে মিডিয়া হাউসগুলো আছে, যারা ফ্যাসিবাদের দোসর হিসাবে ফ্যাসিবাদকে সাড়ে পনেরো বছর টিকিয়ে রেখেছিলেন, তাদের থেকে কিন্তু রা শব্দটা আপনারা দেখতে পাবেন না। এই যে স্বাধীন তদন্ত কমিশন এগারোটা মাস সাবেক বিডিআর এর ডিজি ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে এত কষ্ট করে তারা একটা রিপোর্ট প্রদান করলেন এবং চমৎকার একটা রিপোর্ট প্রদান করলেন। এই রিপোর্টটি না আসলে কিন্তু আমরা জানতেই পারতাম না বিডিআর ম্যাসাকার হত্যাকাণ্ডে বর্তমান আইজিপি সাহেব উনি নিজেও জড়িত। আমরা খুব আশ্চর্য।